হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব নতুন ভোটার নিবন্ধনের জন্য কি কি কাগজপত্র লাগে, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র, এবং ভোটার এলাকায় স্থানান্তরের জন্য কি কি কাগজপত্র লাগে, এবং ভোটার তালিকা হতে নাম কাটার জন্য কি কি কাগজপত্র লাগে।
তো চলো প্রথমে দেখা যাক নতুন ভোটার নিবন্ধনের জন্য কি কি কাগজপত্র লাগে। ১ নম্বরে অনলাইন জন্ম সনদ, বাংলা ও ইংরেজি। ২ নম্বরে লাগবে পিতামাতার এনআইডি কার্ডের কপি। ৩ নম্বরে লাগবে শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, অর্থাৎ এসএসসি অথবা জেএসসি অথবা পিএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি। ৪ নম্বরে লাগবে পৌরকর অথবা চৌকিদারি রসিদ, অর্থাৎ বাড়ি অথবা জমির ট্যাক্স রসিদ। ৫ নম্বরে লাগবে নাগরিকত্ব সনদ, অর্থাৎ যারা গ্রামে থাকে তাদের চেয়ারম্যান কর্তৃক পরিচয়পত্র এবং যারা শহরে থাকে তাদের কাউন্সিলর কর্তৃক পরিচয়পত্র। ৬ নম্বরে রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্ট। ৭ নম্বরে লাগবে বাড়ির বিদ্যুৎ বিল অথবা পানি বিল অথবা গ্যাস বিলের ফটোকপি। ৮ নম্বরে বিবাহিত হলে স্বামী অথবা স্ত্রীর এনআইডি কার্ডের কপি। যারা নতুন ভোটার হবে তারা অবশ্যই এই কাগজপত্রগুলো আগে থেকে সংগ্রহ করে রাখবে, কেননা যারা ভোটার তথ্য সংগ্রহ করতে আসবে তারা কিন্তু তোমার কাগজপত্রের জন্য অপেক্ষা করবে না। এখন ভোটার হতে না পারলে পরবর্তীতে অবশ্যই তোমাকে নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে হবে। নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়া অনেক ঝামেলাযুক্ত কাজ।
বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুসারে জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী ১ জানুয়ারি ২০০৮ বা তার পূর্বে যাদের জন্ম তারা ভোটার হতে পারবে। ২ জানুয়ারি ২০০৮ বা তার পরে যাদের জন্ম তারা ভোটার হতে পারবে না।
নতুন ভোটার নিবন্ধন বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে।
তো চলো এখন দেখে নেওয়া যাক ভোটার এলাকা পরিবর্তনের জন্য কি কি কাগজপত্র লাগে। ১ নম্বরে লাগবে এনআইডি কার্ডের কপি। ২ নম্বরে লাগবে সংশ্লিষ্ট এলাকার নাগরিকত্ব সনদ। যে এলাকায় ভোটার স্থানান্তরিত হবে সে এলাকার চেয়ারম্যান কর্তৃক পরিচয়পত্র, আর যদি শহরে হয় তাহলে কাউন্সিলর কর্তৃক পরিচয়পত্র। ৩ নম্বরে লাগবে পৌরকর অথবা চৌকিদারি রসিদ, অর্থাৎ বাড়ি অথবা জমির ট্যাক্স রসিদ। ৪ নম্বরে লাগবে বাড়ির বিদ্যুৎ বিল অথবা পানি বিল অথবা গ্যাস বিলের কপি। ৫ নম্বরে লাগবে সংশ্লিষ্ট এলাকার অন্য কারো এনআইডি কার্ডের কপি, অর্থাৎ যে এলাকায় স্থানান্তরিত হতে ইচ্ছুক ওই এলাকার অন্য কারো এনআইডি কার্ডের কপি। ৬ নম্বরে ভাড়াটিয়া হলে লাগবে বাড়ির মালিকের এনআইডি কার্ডের কপি।
ভোটার এলাকা স্থানান্তরের বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে।
তো চলো এখন দেখা যাক ভোটার তালিকা হতে নাম কাটার জন্য কি কি কাগজপত্র লাগে। ১ নম্বরে দিতে হবে মৃত্যু সনদ অথবা জনপ্রতিনিধি অর্থাৎ চেয়ারম্যান অথবা কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, অথবা যদি হাসপাতালে মৃত্যুবরণ করে তাহলে হাসপাতাল কর্তৃক মৃত্যু সনদ। ২ নম্বরে লাগবে মৃত ব্যক্তির এনআইডি কার্ডের কপি। ৩ নম্বরে লাগবে তথ্য সরবরাহকারীর এনআইডি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।